এতদিন সহজ কাজ কঠিন করে ফেলা, এখন কঠিন কাজকেই সহজ করে দেখালো টাইগাররা। এই সব নিয়ে নানা ধর্মী বিশ্লেষণ আর প্রশংসা বিশ্ব ক্রিকেটে লাল সবুজকে নিয়ে। পুরো ম্যাচে নিজেদের দাপটে অবাক করেছে বাংলাদেশ। এই সব কিছুর পর আকাশ চোপড়া অর্থাৎ ভারতীয় শুভাকাঙ্ক্ষী বরাবরের মতো মন্তব্য করেছেন টাইগারদের নিয়ে। জনপ্রিয় এই ধারাভাষ্যকার বলেন, বাংলাদেশকে দেখে অনেক সময় মনে হয় তারা সহজ জিনিসকে জটিল করে তোলে, কিন্তু আজ মনে হলো উল্টোটা, কঠিন কাজটাকেই তারা কতটা সহজ করে দিল। প্রথম ওভারেই উইকেট হারিয়ে চাপে ছিল টাইগাররা, কিন্তু সাইফ হাসান চোপড়ার ভাষায় তার পিছনে কোনো রেকর্ড ছিল না, সমালোচনা ছিল প্রচুর, তবুও নুয়ান থুসারার সুইং, চামিরার পেস আর সব কিছুর জবাব দিল নিখুঁত শটে। পাওয়ার প্লেতে পঞ্চাশের বেশি রান পুরোটাই সাইফের অবদানে। এরপর দৃশ্যপটে উঠে এলো towhidhridoy। বলা শুরু করলেন হৃদয়কে নিয়ে। ধীর গতির উইকেট, অফসাইডে শট মারা সবচেয়ে কঠিন, কিন্তু হৃদয় কাভার পয়েন্টে শুধু প্লেসমেন্ট আর টপ হ্যান্ডের আর্ট দিয়ে তিরিশের বেশি রান করলো। আমি বলবো সেটা শুধু ব্যাটিং নয়, এটা এক শিল্প। টাইগারদের বোলিং ইনিংস শেষে একশো আটষট্টি রান শ্রীলঙ্কার জন্য যথেষ্টই মনে হচ্ছিল, কিন্তু বাংলাদেশ দেখালো তারা বড় রানও তাড়া করতে পারে। চোপড়া স্পষ্ট জানালেন এখন বাংলাদেশের সম্ভাবনা। এই জয়ের পর চাপ বাংলাদেশের কাঁধে আর নেই, চাপ এখন শ্রীলঙ্কার, কারণ এশিয়ার লড়াইয়ে বাংলাদেশ বলছে আমরাও কিন্তু আছি। সাইফের পাওয়ার প্লেতে সাহসী ব্যাটিং, চাপ সামলে ব্যাটারদের নিষ্ক্রিয় করে ফেলা, হৃদয়ের টেকনিক্যাল শিল্পময় ব্যাটিং সমর্থকদের করেছে মন ভোলা, অফসাইডে টপ হ্যান্ডের নিখুঁত ব্যবহার, এই সব কিছুই যেন সমালোচনার জবাব। এখন সেটা অব্যাহত রাখতে পারবেন তো? সমর্থক থেকে বিশ্লেষক সবাই অবশ্য অপেক্ষা করছে ধারাবাহিকতা ধরে রেখে বাংলাদেশ পারফর্ম করবে। Sadiq Ahmed Sunny, BdCricTime.